সকাল নটায় রওনা করেছিলাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দিরে যাব বলে, কিন্তু গাড়ি চলতে চলতে চলে গেল বাড়বকুণ্ড। আর মোবাইলের লোকেশানে দেখি বাড়বকুণ্ড সীতাকুণ্ডের পরে, মানে আমরা সীতাকুণ্ড পার হয়ে গেছি। এখন কি করা, বাড়বকুণ্ড নেমে সোজা আমরা চলে গেলাম বাঁশবাড়িয়াতে, কারণ এর আগে বাঁশবাড়িয়া যাওয়া হয়নি। আর বাঁশবাড়িয়াতে এখন নতুন রাস্তা হয়েছে, ফেরি চলাচল করে, ভাবলাম সেখানেই চলে যাই। তো সাপে বর হলো, আমরা যেতে চেয়েছি চন্দ্রনাথ মন্দিরে, চলে আসলাম বাঁশবাড়িয়ায়। এই ঘাট থেকে ফেরি চলাচল করে সন্দ্বীপে। এখান থেকে গাড়ি মালামাল নিয়ে যায় ফেরি সন্দ্বীপে। এখানকার মানুষের যাতায়াত একসময় খুবই কষ্টকর ছিল। এখন ফেরি চালু হওয়ার কারণে সন্দ্বীপের মানুষ খুব সহজেই যাতায়াত করতে পারে। আর এপাশে সৈকত ছিল প্রশস্ত, এখন ঘাট করার কারণে অনেকটা সংকুচিত হয়ে এসেছে। এখানে বাঁশের একটা মাচা ছিল, সমুদ্রের দিকে যেত। এটা উদ্বোধন হয়েছে খুব বেশি দেরি হয়নি, অল্প কিছুদিন হলো। সমুদ্রের পানি তীরে আছড়ে পড়ছে। এখন জোয়ার আসবে, দুপুর হয়ে গেছে অনেকটা, জোয়ারের পানি বাড়ছে, কূলের দিকে আসছে, ঢেউ বড় হচ্ছে আস্তে আস্তে। একটু পরেই আমরা চলে যাব আবার সীতাকুণ্ডে, যেখানে যেতে চেয়েছিলাম, ভুল করে এখানে আসা হলো। সাপে বর হয়েছে, এই ঘাটটা দেখে যাওয়া হলো। ভাইয়া, বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি ভাই।
আচ্ছা, যাই হোক, তো বসেন কয়টায়?
আমি সকালে আসি, ফেরি আসার আগে আসি।
ফেরি আসে কয়টায়?
ফেরি তো মনে করো সকালে আটটা যায়, সাতটা যায়, পাঁচটা যায়, চারটা যায়, মানে যে টাইমে যে রকম আর কি, জোয়ার ভাটা নিয়ে কথা।
আচ্ছা, জোয়ার ভাটা মানে এটা কি জোয়ারের সময় আসে না ভাটার সময় আসে?
কি ফেরিটা এখানে থাকে, মানে জোয়ার আসলে এখানে যখন পানি হয় তখন ফেরি চলে যায় ওইদিকে ওইদিকে, মানে জোয়ার ভাটা নিয়ে বেশ কম আছে আর কি।
থাকে, জি। আচ্ছা, যাত্রী কেমন হয়?
ভালো, মোটামুটি ভালো।
এটা উদ্বোধন হলো কতদিন হলো?
এটা উদ্বোধন হলো প্রায় হচ্ছে তা এক বছর হচ্ছে।
তাহলে এলাকাবাসীর সুবিধা হয়েছে?
যে সুবিধা হয়েছে,
আচ্ছা আচ্ছা, আগের থেকে পর্যটন বেড়েছে না কমেছে?
অনেক বেড়েছে আমাদের এখানে পর্যটক, অনেক অনেক।
বেড়ে গেছে। আসে বেশিরভাগই ছুটির দিনে আসে নাকি?
ছুটির দিনে শুক্রবার শনিবার বেশি হয়, বিকালের দিকে বেশি, বিকালে বেশি, সকালে কম, বিকালে বেশি।
আচ্ছা, বিকেলে বেশি হয়, সকালে কম। আচ্ছা আচ্ছা, আমরা তো এখন দুপুরবেলা আসলাম, প্রায় দুপুর হয়ে গেল।
জি, ঠিক আছে।
তো ধন্যবাদ, অনেক ধন্যবাদ। স্থানীয় একজনের সাথে কথা হলো, যিনি এখানে দোকান করেন। উনি বলছেন যে বিকেলবেলা পর্যটক বেশি আসে, সকালে কম থাকে। আর এখানে জেলেরা মাছ ধরে, মাছ ধরার অনেক নৌকা আছে এখানে। সকালবেলা চলে যায় ওরা, আবার বিকেলে ফিরে আসে মাছ নিয়ে। আমরা এখন এখানে সামনে যে বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছি, এটা হলো মিরসরাই ইকোনমিক জোন, যেখানে শিল্প কারখানা হতে শুরু করেছে।
আর এখানে সাগরের মতো বিস্তীর্ণ এলাকা, এটা হলো সন্দ্বীপ চ্যানেল। এক পাশে সন্দ্বীপ আর এক পাশে চট্টগ্রামের সীতাকুণ্ড। জোয়ারের পানি বাড়ছে ধীরে ধীরে। কিছু পর্যটক এসেছেন নোয়াখালী থেকে, তারা চ্যানেলে নেমেছে। আমাদের প্রস্তুতি ছিল না, জামা কাপড়ের প্রস্তুতি, সে কারণে আমরা নামতে পারিনি। তাও চেষ্টা করছেন আমাদের দু একজন যারা নামতে চাচ্ছেন কিন্তু পারছেন না জামা কাপড়ের কারণে। ধীরে ধীরে জল বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে উপর দিকে আসছে। আমাদেরও যাওয়ার সময় হয়ে এসেছে। আবার কখনো দেখা হবে এখানে। আল্লাহ হাফিজ।